হারিয়ে যাওয়া শিল্প, হারিয়ে যাওয়া সংস্কৃতি, আমি চেষ্টা করছি তার কিছুটা তুলে ধরার। আজকে আমি পুতুল নাচ নিয়ে একটা ভিডিও করছি এবং পুতুল নাচ এটা বড় বলে আমাকে পার্ট বাই পার্ট করতে হচ্ছে, একবারে আমি করতে পারবো না। আজ আমি আমাদের অশোকনগরে এখানে শিশু উৎসব একটা সংস্থা আছে, তারা শিশুদের নিয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান তারা করে, অত্যন্ত নামকরা সংস্থা। তাদের কাছে গিয়ে আমি তাদের রিকোয়েস্ট করি এবং তারা তাতে সাই দেন। আমি একটা পুতুল নাচ তাদের থেকে রেকর্ড করে আনি এবং এটা সত্যি কথা বলতে অপূর্ব সুন্দর। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া যে পুতুল নাচ আমি তোমাদের সামনে আজ তুলে ধরবো, পার্ট বাই পার্ট তুলে ধরবো। আজকে ফার্স্ট পার্ট আমি দিচ্ছি, produced by Shishu Utsav committee, directed by Sanjeev Mitra, Jhargram art academy. এখন প্রদর্শিত হচ্ছে পুতুল নাচ Tota Kahini, Rabindranath Thakur রচিত পুতুল নাচ Tota Kahini. ধন্যবাদ।
সাবধানে এসো, রাস্তা উঁচু নিচু আছে।
আজ কি নিয়ে গল্প বলবেন স্যার?
আগের সপ্তাহে কি নিয়ে গল্প বলেছিলাম বলতো?
চাঁদের পাহাড়।
হ্যাঁ, কার লেখা মনে আছে তো?
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
বাহ বাহ, ভেরি গুড। আজ তবে একটা রবি ঠাকুরের গল্প শোনা যাক।
কি গল্প স্যার?
গল্পটার নাম Tota Kahini.
Tota Kahini?
চলো আমরা ওই গাছতলায় গিয়ে বসি। সাবধানে বসো। হ্যাঁ হ্যাঁ, তাহলে শুরু করা যাক। সে অনেক দিন আগেকার কথা। এক রাজার বাগানে একটা তোতা পাখি ছিল। পাখিটা নিজের ইচ্ছে মতো গান গাইতো, লাফাতো, উড়ে বেড়াতো। কিন্তু মুশকিল হলো পাখিটা মোটেও লেখাপড়া জানতো না। মানে এক কথায় পাখিটা ছিল মূর্খ।
রাজামশাই বেশ কিছুদিন ধরে ওই পাখিটাকে লক্ষ্য করে বেশ চিন্তিত হয়ে পড়লেন। এরকম মূর্খ পাখিকে দিয়ে তো কোনো কাজই হবে না, বরং এই পাখি শুধু গাছের ফল খেয়ে লোকসান ঘটাচ্ছে। এই পাখিকে নিয়ে কি করা যায়? রাজামশাই খুব চিন্তায় পড়লেন। তারপর একদিন তিনি মন্ত্রী মশাইকে ডেকে পাঠালেন।
তোমার রাজ্যে এরকম মূর্খ পাখি থাকে কি করে? হ্যাঁ?
না মানে আসলে রাজামশাই।
থামো, একদম বাজে সাফাই গাইতে হবে না। তাড়াতাড়ি যাও আর পাখিটার উপযুক্ত শিক্ষার ব্যবস্থা করো। পণ্ডিতদের ডাকো, আলোচনা করো, তাড়াতাড়ি ব্যবস্থা নাও। আবার দাঁড়িয়ে রইলে কেন? যাও।
চোখ।
শুধু গান গাওয়া, ফল খাওয়া আর উড়ে উড়ে বেড়ানো চলবে না, চলবে না। আমার রাজ্যে এসব একদম চলবে না।
দীর্ঘ আলোচনার পর পণ্ডিতেরা মন্ত্রীর কাছে এল।